নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব কাসুন্দি, আম কাসুন্দি। খুব সহজভাবে কম সময়ে এটি তৈরি করা যায়। এই কাসুন্দি তৈরি করার পর বিভিন্ন পিঠা, যেমন সাদা পিঠা, চিতই পিঠা, তারপরে আম মাখা, বড়ই মাখা, অনেক কিছু, আনারস মাখা, অনেক কিছুতে এটা কিন্তু খাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমি কাসুন্দিটা কত সহজভাবে তৈরি করি। তো আমি কাসুন্দি তৈরি করার জন্য এখানে আমি কালো সরিষা নিয়েছি। আপনারা চাইলে সাদা অথবা কালো দুটা সমান সমান করে নিতে পারেন, আবার সাদা দিয়েও করতে পারেন, আবার কালো দিয়েও করতে, কালো সরিষা দিয়েও করতে পারেন। তো আমি এখানে এক কাপ আর হাফ কাপের একটু বেশি নিলাম মেজারমেন্ট কাপের। তো এই সরিষাগুলো আমি নিয়েছি, এগুলো আমি এখন ধুয়ে নিব। আর এগুলোর মধ্যে অনেক মাটি থাকে, তো ধুলা বালি যে কোনো ময়লা কিছু থেকে থাকে সরিষার মধ্যে, এই জন্য এই সরিষাগুলো আমি খুব ভালোভাবে চার থেকে পাঁচবার জলটা পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নেব। তো সরিষাটা ধুয়ে নেওয়ার পর এটা আমি রোদে শুকাতে দিব। আর এটা এখন তো কড়া রোদ, রোদে দু থেকে তিন ঘন্টা রোদ দিলে কিন্তু এটা শুকিয়ে যাবে। দেখুন এর মধ্যে কতটা বালি ছিল। তো এইভাবে আমি ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পর আমি আবার একটু জল দিয়ে দিলাম আরও ভালোভাবে ধুয়ে, যেন কোনো ময়লা বালি টালি যাতে না থাকে। খুব সহজভাবে তৈরি করা যায়। তো সরিষাটা আমি রোদ দিয়ে দিব। আর এখানে আমি দিব ধনে, গোটা ধনে, জিরা আর মরিচ, আর দিব আম। তো এগুলো আমি সব কিছু রোদে দিয়ে দিব। দেওয়ার পর এই আমটাও আমি ঝুরি করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এগুলো গ্রেট করে নিয়ে এগুলো আমি পাটায় বেটে নিব। আমার শাশুড়ি মা বলেছে যে এগুলো পাটা পাটায় বেটে নিয়ে দিলে বেশি ভালো হয়, তো এইভাবে দিলেও কিন্তু হয়। তো যেহেতু শাশুড়ি মা বলেছে সেজন্য আমি এগুলো পাটায় বেটে তারপরে রোদে দিব। আদাও দিব এর মধ্যে। তো কাসুন্দিটা কিন্তু বেশি সময় লাগে না, সব কিছু যদি সরিষা ধোয়াই থাকে তাহলে কিন্তু অল্প সময় তৈরি করা যায়। তো আমার যেহেতু সরিষাটা ধোয়া ছিল না, ওই জন্য আমি ধুয়ে দিলাম। আর এই সরিষাটা ধুয়ে যখন আমি দিয়েছিলাম সকালবেলা, তখন কিন্তু নয়টা বাজে। তো আমার শাশুড়ি মা আমাকে বলেছিল না, মানে আমি কিছু যেন না খাই এই সরিষাটা ধোয়ার সময়, আর সে তাই এসব কিছু মানে। তো আমি সকালবেলা না খেয়ে থেকেই এই সরিষাটা ধুয়ে তারপর রোদে দেওয়ার পর আমি খেয়েছিলাম। তো আমার শাশুড়ি মা বলেছে যখন আমরা তারা যখন কাসুন্দি তৈরি করেছে তিন দিন সময় লেগেছে, একদিন সরিষা ধুয়ে দিয়েছে, পরের দিন এটা নিয়ে আবার ঢেকিতে এই সরিষাগুলো মানে যে ইয়ে করছে, কুটে এর আটা চালাতে চেলে চালনিতে চেলেগুলো বের করেছে। তারপরে আবার পরের দিন একটা হাঁড়িতে জল, মাটির হাঁড়িতে জল ফুটিয়ে অর্ধেক করে তারপর এই সরিষা দিয়ে কাসুন্দি তৈরি করেছে। তো এখন তো মানুষের হাতে অত সময় নেই, তো আমি কিভাবে অল্প সময়ে তৈরি করা যায় এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমগুলো আমার বাটা হয়ে গেছে, এগুলো আমি রোদে দিয়ে দিব, একটুও জল দিব না। আর এটা কিন্তু শুকাবো না, অল্প একটু মানে জলটা শুকিয়ে গেলে এটা আমি তারপরে কাসুন্দিতে দিয়ে দিব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। তো আমার শাশুড়ি মা যেভাবে কাসুন্দিটা তৈরি করে তো সেভাবে আমাকে শিখিয়ে দিয়েছে, আমি ওইভাবে তৈরি করছি। এখানে আদাটাও গ্রেট করে নিলাম, এটাও আমি রোদে দিয়ে শুকিয়ে নিব। তো রোদে দিয়ে সব কিছু শুকিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি এখন সরিষাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে, আদাও শুকিয়ে গেছে, এই যে জিরা, ধনে, মরিচ এগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়ে গেছে রোদে। তো এগুলো আমি এই জিরাটা আর ধনে মরিচটা একটু টেলে নিব। আমটা কিন্তু এইভাবে আমার শুকিয়ে গেছে। তো টেলে নেওয়ার পর সব কিছু আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা মরিচটা আপনাদের স্বাদ মতো দেবেন, চাইলে এখানে মরিচের গুঁড়াও কিন্তু পরে দেওয়া যায়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো এখন আমি এগুলো ব্লেন্ড করে যাওয়ার আগে আমি চুলায় এখন একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা শুকিয়ে হাফ মগ মানে হাফ মগ যখন হবে তখন কিন্তু এটা জলটা কাসুন্দিতে তৈরি কাসুন্দি তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। তো এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। এখন সব কিছু দিয়ে দিলাম। আটাটাও কিন্তু শুকিয়ে মুচমুচে হয়ে গেছে। তো জলটা ফুটে উঠেছে, ফুটুক, আমি এই ফাঁকে সরিষাটা গুঁড়ো করে নিই। তো আমার সরিষাটা গুঁড়ো করা হয়ে গেছে, এখন চেলে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা কিন্তু এটা চেলে দিচ্ছে আমাকে। গুঁড়াটা কিন্তু অনেক সুন্দরভাবে পড়ছে। যখন এই গুঁড়াটা হওয়ার পর চালার পর কিছুটা দানা দানা থেকে থাকে, এই অবস্থায় দানাটা কিন্তু আমরা অন্য যে কোনো রান্নায় পরে বেটেও খেতে পারি, আবার ব্লেন্ডারে দিয়ে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিলে কিন্তু হয়ে যাবে। তো অনেকটাই আছে, আমি আবারও দিয়ে দিব, দিয়ে যেটুকু অবশিষ্ট থাকবে ওইটুকু পরে অন্য কোনো রান্নাতে দিয়ে দিব। তো সরিষা গুঁড়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
হলুদ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব জল, গরম জল। তো চুলা থেকে জলটা আমি নামিয়ে নিয়ে এসেছি। এটা কিন্তু এখনও ফুটছে, এখন আমি নামিয়ে নিয়ে যাবো এটা। তো নামিয়ে নিয়ে যাওয়াটা খুব গরম ছিল, তো আমার শাশুড়ি মার হাতে একটু গরমও লেগেছিলো। তো গরম জল ওই অবস্থায় কাসুন্দির মধ্যে ঢেলে দিল আমার শাশুড়ি মা। আমটা যে ছিল আমের মধ্যেও কিন্তু একটু গরম জল দিয়ে দিল, দিয়ে আমটাও ভালো করে মিশিয়ে দিয়ে দিবে এর মধ্যে। তো লাস্ট ফিনিশিংটা আমার শাশুড়ি মাই দিয়েছে। আপনারা যেরকম ঘন অথবা পাতলা খেতে চান ওইরকমই রাখবেন। তো বেশি পাতলাও না বেশি ঘনও না, এরকম আমার পছন্দ, এই জন্য আমি ওইরকমই রাখছি। আমার শাশুড়ি মা বলছিল যে মাটির হাঁড়ি নিয়ে আসো, মাটির হাঁড়িতে দিতে হবে। আগেকার মানুষে মানে মাটির হাঁড়ি বেশি পছন্দ করে কাসুন্দি তোলার জন্য। তো আমাদের হাতে তো এখন অত সময় নেই, চটজলদি যেভাবে তৈরি করা যায় আমরা সেইভাবেই তৈরি করব বা করছি এখন। তো আমগুলোও কাসুন্দির মধ্যে দিয়ে দিলে এর কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে, একটু টকটক ভাব চলে আসে। তো সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এমনিতেই এই কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর ভিনেগার দিলে তো বছর জুড়ে এটা কোনো এয়ারটাইট কন্টেনারে, বোতলে, যে কোনো কিছুতে রাখলে ভালো থাকে। আর এই গুঁড়াটা করে যদি আমরা কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে কিংবা এমনি রেখে দিই, যখন মন চাইবে এইভাবে কাসুন্দি তৈরি করে খাওয়া যাবে। তো তৈরি হয়ে গেল আমার আম কাসুন্দি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য।